আজকে চলে এসেছি একটি নতুন ধামাকা ভিডিও নিয়ে। আজ আলোচনা করব, দেখো উচ্চ মাধ্যমিক যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তোমাদের জন্য কষ্ট করে প্রশ্ন সংগ্রহ করছি। টেস্ট যে পরীক্ষা আমাদের অলরেডি শুরু হয়েছে, আবার কোনো কোনো স্কুলে পরীক্ষা কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। আমরা যোগাযোগ করছি বিভিন্ন মারফত, আমাদের হাতে কিছু কিছু স্কুলের প্রশ্ন এসেছে, ঠিক সেই রূপ দেখবে আমরা হাতে পেয়েছি একটি প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ যে মকরদহ বামাসুন্দরী ইনস্টিটিউশন, এই স্কুলের একটি প্রশ্ন আমরা হাতে পেয়েছি। আজকে আমি আলোচনা করব এই প্রশ্নে কি কি ধরনের MCQ প্রশ্ন এসেছে, তার পূর্ণাঙ্গ সমস্যার সমাধান। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যাদের পরীক্ষা এখনো শুরু হয়নি, আশা করি এর মধ্য থেকেই তোমরা বেশিরভাগটাই কি কমন পেতে চলেছ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। চলো আমরা আলোচনা করে নিই। তো দেখো এক নম্বর প্রশ্ন দেখো এখানে আছে, আমরা জানি আমাদের MCQ পরীক্ষা আসে আঠারোখানা আর এসিকিউ পরীক্ষায় আসে টোটাল হচ্ছে বারোখানা। টোটাল MCQ এসিকিউ মিলে তিরিশ নম্বর থাকে। তিরিশ নম্বরটা কিন্তু কম নয়। তিরিশে তিরিশ পেতে হলে আমাদের এই ভিডিওগুলো তোমাদের অবশ্যই ফলো করতে হবে এবং প্রত্যেকটি ভিডিও তোমাদের মনোসং মনোযোগ সহকারে কি ভিডিওগুলো দেখতে হবে। চলো দেখি, চলো ধামাকা ভিডিও দেখতে থাকো। এক নম্বর, একের এক, টুনুর মায়ের ঠাঁই হয়েছিল কোথায়? অপশান দেখো রয়েছে খ বিছানায়। দুই, একে দুই, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে ফুটপাথের লোকগুলোর কথা। একে তিন দেখো রয়েছে যে বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল, কি বলবে? বাসিনী উৎসবকে লুকিয়ে খেতে দিয়েছিল ছাতু। একে চার দেখো রয়েছে নিঘাত মরে গেছে বুড়িটা কথাটি বলে। দেখো অপশান আছে চাওয়ালা জগা, পানওয়ালা হরি, মুদিখানার দোকানদার, সবজিওয়ালা বাঘা। আশা করি এই উত্তরটা তোমরা অনেকে পারবে, যদি পারো কমেন্ট বক্সে জানাও। আমি দেখো বলে দিচ্ছি শোনো, অপশান ক চাওয়ালা জগা। পাঁচ, রক্তের অক্ষরে কবি দেখেছেন। অপশান গ দেখো রয়েছে আপনার রূপ। ছয়, সারা রাত মাঠে যে আগুন ও জ্বলেছিল তার রং ছিল কি বলতো? মোরগ ফুলের মতো লাল আগুন। একের সাত দেখো, মহুয়া দেশে পথের দুই ধারে ছায়া ফেলে কে বলতো? কি বলবে? দেবদারু গাছ।
একের আট দেখো আছে সবুজের অনটন ঘটে। এখানে কথাটির অর্থ কি? দেখো অপশান আছে তারুণ্যের অভাব, অপশান আছে খ সবুজ রঙের অভাব, অপশান আছে গ পাতাহীন গাছের হচ্ছে আধিক্য, পাতাহীন গাছের আধিক্য, ছয় দেখো রয়েছে বৃক্ষের কি স্বল্পতা। তোমরা কি বলবে এটা বলো তো? সবুজ রঙের অভাব, অর্থাৎ বলবে তোমরা বৃক্ষের স্বল্পতা। কি বললাম? বৃক্ষের স্বল্পতা। একে নয় দেখো রয়েছে নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে কি? আতঙ্ক, ক্রোধ, হতাশা, করুণা। কি জাগে বলতো? নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে তোমার হচ্ছে ক্রোধ। অপশান হচ্ছে কি খ সঠিক অ্যান্সার। তারপর দেখো রয়েছে, তারপরে আমাদের দেখো রয়েছে কত নম্বর, এবার আহ দেখো রয়েছে দশ নম্বর কোশ্চেন হবে যে একাঙ্ক বিভাব একটি, বিভাব একটি একাঙ্ক নাটক, গীতিনাট্য, নতুন নাট্য, পঞ্চাঙ্গ নাট্য। অপশান ক কি বলবে? একাঙ্ক নাট্য। একে দেখো আহ দশের অথবা রয়েছে হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের একটা ক্ষীণ আওয়াজ শোনা যায়। কি অপশান কি দেখো? ঘর চাই, খাবার চাই, ভাত চাই, বাঁচতে চাই, চাল চাই, কাপড় চাই। অপশান গ হবে সঠিক অ্যান্সার, চাল চাই, কাপড় চাই। একের বারো দেখো রয়েছে আরে গেল কোথায় লোকটা। এখানে লোকটা হলো, লোকটা হচ্ছে রামব্রিজ, অপশান হচ্ছে কি ঘ। দেখো এর অথবা আছে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব, অপশান দেখো রয়েছে গাধা, তারপরে হচ্ছে কি আরো সব অপশান রয়েছে পণ্ডিত, বোকা। তোমরা অপশান বলবে কি ক গাধা। একের চোদ্দ দেখো বিরাট আরমাডা যখন ডুবলো তখন খুব কেঁদেছিল ফিলিপ, অপশান খ সঠিক অ্যান্সার। একের পনেরো দেখো বলি কান্ধারী মর্দারাকে ফিরে দিয়েছিল একবার, দুবার, তিনবার, চারবার, অপশান গ তিনবার। একে ষোলো মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, মতটির প্রবক্তা হলেন নম চমস্কি, অপশান ক চমস্কি। তারপর দেখো রয়েছে একের সতেরো অর্থাৎ শেষ প্রশ্ন এটা, মৌন শব্দটির আদি অর্থ হলো মুনির ভাব, বর্তমান অর্থ হচ্ছে নীরবতা। এটিতে শব্দার্থ পরিবর্তনের যে ধারা রক্ষিত হয়েছে সেটাকে কি বলা হবে? সেটাকে কি বলা হয় বলতো? অর্থের রূপান্তর, অর্থাৎ অপশান খ। এই অর্থের রূপান্তরের আরেকটি নাম রয়েছে সংশ্লেষ, এর আরেকটি নাম রয়েছে সংক্রম। তারপর দেখো রয়েছে একের আঠারো দেখো ধনধান্য পুষ্পভরা গানটি রচয়িতা কে? ধনধান্য পুষ্পভরা গানটি রচয়িতা ডি এল রয়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। অপশন খ হচ্ছে কি সঠিক। একের উনিশ দেখো, বিশ্বভারতী হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণের ছবিটি স্রষ্টা হলেন অপশন দেখো গ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। একের কুড়ি দেখো, পথের পাঁচালী ছবিটির পরিচালক ছিলেন অপশন ক দেখো সত্যজিৎ রয়। আর একের একুশ দেখো, অব্যক্ত গ্রন্থটির লেখকের নাম হচ্ছে জগদীশ চন্দ্র বসু। এই জগদীশ চন্দ্র বসুর এটি প্রথম হচ্ছে কি প্রবন্ধ গ্রন্থ, এটা উনিশশো একুশ সালে সম্ভবত কি রচনা করা হয়। তারপর দেখো রয়েছে আজকের লাস্ট কোশ্চেন, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন কে? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা আমি বলতে চাই, দেখো এই ভিডিওটিতে যদি আমরা এমসিকিউ এসিকিউ একসঙ্গে যুক্ত করতে চাই ভিডিওটি অনেকটি লং হয়ে যাবে, তোমরা ধৈর্য হারিয়ে ফেলবে। তাই এটা আমি প্রথম পার্ট আলোচনা করলাম এমসিকিউ, পরে হচ্ছে কি আমরা আলোচনা করব এসিকিউ নিয়ে। যে সমস্ত আগ্রহী শিক্ষার্থীরা রয়েছে আশা রাখছি এই ভিডিওটার দুই নম্বর পার্ট তোমরা অবশ্যই দেখবে। এসিকিউ পার্ট নিয়ে আমি পরের ক্লাসে এসে উপস্থিত হচ্ছি। ততক্ষণে সকলে ভালো থেকো, সকলকে ধন্যবাদ।